জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য আবশ্যিক একটি কোর্স হচ্ছে বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়। এই কোর্সটি মূলত এই বছরেই 2024-25 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য আবশ্যিক করা হয়েছে। আগের বছরের কোর্সটি বাতিল করে এই কোর্সটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এই কোর্সের ভিতরে কিছু টপিক হচ্ছে পরিবর্তন করা হয়েছে, পাশাপাশি আগের কিছু টপিক এখানে হচ্ছে আগে থেকেই রয়েছে। তবে আমরা এখন আলোচনা করব হচ্ছে অধ্যায়ভিত্তিক যে ৮টি অধ্যায় সংযোজন করা হয়েছে, এই প্রত্যেকটি অধ্যায়ের মধ্যে কী ধরনের টপিক এখানে সংযোজন করা হয়েছে এবং কোন কোন টপিক আগে থেকে রয়েছে এবং আমরা আগামী যে হচ্ছে পরীক্ষাটি হবে আপনাদের এই কোর্সে, সেই কোর্সের মধ্যে কী কী টপিকগুলোর উপর আপনাদের গুরুত্ব প্রদান করতে হবে। প্রথম অধ্যায় রয়েছে হচ্ছে প্রাক উপনিবেশিক যুগ, অর্থাৎ এখানে যে উপনিবেশিক শাসন বাস্তবায়ন হয়েছে তার আগে এখানে যে বাংলার সামাজিক রাজনৈতিক অবস্থা, সংস্কৃতি কেমন ছিল সে বিষয় নিয়ে হচ্ছে এই অধ্যায়টিতে আলোচনা করা হয়েছে। প্রথমে আছে প্রাচীন বাংলার মানুষের জীবন ও সংস্কৃতি এবং আছে হচ্ছে সমাজ ও সংস্কৃতি ধর্ম, মুসলিম শাসনের অধীনে এই বাংলার সংস্কৃতি কেমন ছিল সে বিষয় নিয়ে এখানে আলোচনা। এবং তৃতীয় একটি টপিক আছে যে ইসলাম প্রচারে সুফিদের ভূমিকা ও বাঙালি সমাজের উপর সুফিবাদের প্রভাব। এবং লাস্ট একটি টপিক আছে এখানে বিদেশিদের লেখায় বাঙালি সমাজ ও সংস্কৃতি সম্পর্কে। এবার আমরা যাচ্ছি হচ্ছে দ্বিতীয় অধ্যায়, উপনিবেশিক শাসন। মূলত এই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়টি হচ্ছে নতুন সংযোজন, সবচেয়ে বেশি সংযোজন ঘটেছে নতুন টপিক। দ্বিতীয় অধ্যায়ের প্রথম যে টপিকটি রয়েছে সেটি হচ্ছে পলাশির যুদ্ধ 1757 সালে। এখান থেকে একটি প্রশ্ন আপনাদের পরীক্ষা অবশ্যই থাকবে আশা করা যাচ্ছে, এবং ব্রিটিশ উপনিবেশবাদের সূচনা কিভাবে হলো, বাংলার নবজাগরণ, হিন্দু সমাজের সংস্কার, বাংলা সাহিত্য এবং সংস্কৃতির নতুন রূপ, পাশ্চাত্য শিক্ষার প্রতি মুসলিমদের প্রতিক্রিয়া, এই বিষয়গুলো হচ্ছে অধ্যায়ে আলোচিত হবে। তৃতীয় অধ্যায়ে রয়েছে যে উপনিবেশিক যুগ। এই উপনিবেশিক যুগের এই অধ্যায়টিতে, তৃতীয় অধ্যায়টিতে অনেকগুলো টপিকই হচ্ছে আমাদের আগের যে কোর্সটি ছিল, অর্থাৎ আগের সরকারের এবং আগের যে ব্যাচের যে কোর্সটি ছিল সেটার সাথে এটা অনেকটাই মিল রয়েছে। যেমন বঙ্গভঙ্গ, এই বঙ্গভঙ্গের কারণ ও ফলাফল সম্পর্কিত একটি টপিক আগের সময়ও ছিল এবং আপনাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এবং নতুন টপিক হচ্ছে হিন্দু মুসলিম মতবিরোধ, বা এটাকে আমরা সাম্প্রদায়িকতা বললেও হচ্ছে আগের টপিকের সাথে মিল রয়েছে। এবং নিখিল ভারত মুসলিম লীগ AIML গঠন করা হয়েছিল এবং সেটার ইতিহাস, মুসলিম সাহিত্য সমাজ, এটি সংযোজন হয়েছে বুদ্ধির মুক্তি আন্দোলন, বাঙালি মুসলিম সমাজের যুক্তিসঙ্গত চিন্তাভাবনার আহ্বান, ধর্মভিত্তিক পরিচয়, হিন্দুত্বের রাজনীতি এবং দ্বিজাতি তত্ত্ব। এই দ্বিজাতি তত্ত্বটি আমাদের আগে থেকেই রয়েছে। সমাজের সাম্প্রদায়িকতার বিস্তার, অর্থাৎ উপনিবেশিক শাসনামলে এখানে যে সাম্প্রদায়িকতার বিস্তার ঘটেছে সেটার উৎপত্তি এবং বিকাশ সম্পর্কে আলোচনা এই টপিকটিতে রয়েছে। এবং বাংলা ভারত বিভাজন 1947 সালে যে ঘটনাটি ঘটল সেটা পর্যন্ত হচ্ছে আমাদের এই তৃতীয় অধ্যায়টি রয়েছে। চতুর্থ অধ্যায় হচ্ছে মূলত 1947 সালে দেশ ভাগ হয়ে যাওয়ার পর, তারপর থেকে 1971 পর্যন্ত যে সময়টি রয়েছে, এই সময়ের এই যে ইতিহাসটি সেটা নিয়ে এখানে আলোচনা রয়েছে। প্রথমে যে টপিকটি রয়েছে এখানে সেটি হচ্ছে ভাষা আন্দোলন, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক এখানে আলোচনা করা হয়েছে। স্থানীয় জাতীয়তাবাদের বিকাশ রয়েছে এখানে, সাংস্কৃতিক কর্মকাণ্ড, এই বিষয়গুলো এখানে হচ্ছে চতুর্থ অধ্যায়ে সংযোজিত হয়েছে। এবং পঞ্চম অধ্যায়ে এবং চতুর্থ অধ্যায়ের প্রত্যেকটি টপিকই হচ্ছে আমাদের আগের কোর্সে বা আগের বইতে আমরা এগুলো পড়েছি, আগের যে আমাদের সিলেবাসটি ছিল সেখানে। এবং পঞ্চম অধ্যায়, এখানে হচ্ছে বাঙালি পরিচয়ের পরিবর্তনটা কিভাবে ঘটলো সেই বিষয় সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। যেমন ভাষা, সংস্কৃতি, ধর্মের প্রেক্ষাপটে বাঙালি পরিচয়ের যে পরিবর্তন বা বিবর্তন ঘটেছে সেই বিবর্তন নিয়ে হচ্ছে এখানে প্রথম টপিকটিতে আলোচনা রয়েছে। পাশাপাশি একেবারে প্রাচীন কাল থেকে বর্তমান পর্যন্ত যে বাঙালি এবং বাংলা ভাষা এবং বাঙালির যে আইডেন্টিটি, এই সকল কিছুর যে পরিবর্তন, সেই পরিবর্তনটা নিয়ে হচ্ছে এখানে এই টপিকটিতে আলোচনা রয়েছে। পরিচয় গঠনে আবার বাংলা ভাষার ভূমিকা, অর্থাৎ বাংলা ভাষা আন্দোলন, ভাষা, বাংলা সাহিত্য, এগুলো কিভাবে একটি জাতি গঠনে ভূমিকা পালন করেছিল সে সম্পর্কিত আলোচনা এখানে রয়েছে। তারপরের টপিকটি হচ্ছে এখানে 1952 সালের ভাষা আন্দোলন ও জাতীয় চেতনার বা সচেতনতার উপর এক দীর্ঘমেয়াদী প্রভাব কিভাবে ঘটল সেগুলো নিয়ে এখানে আলোচনা রয়েছে। অর্থাৎ ভাষা আন্দোলন যে রিলেটেড যে টপিকটি, এগুলো আমরা একেবারে ছোটোবেলা থেকে এগুলো সম্পর্কে আমাদের ধারণা রয়েছে, এটা খুব বেশি কঠিন কোনো টপিক নয়। এবং পরবর্তী টপিকটা হচ্ছে যে বাঙালি পরিচয়ের উপর ধর্মের প্রভাব, অর্থাৎ এখানকার যে হিন্দু, মুসলিম এবং অন্যান্য বুদ্ধিস্ট যে ধর্মগুলো রয়েছে, এই ধর্মগুলো কিভাবে হচ্ছে আমাদের বাঙালি যে আইডেন্টিটি, পরিচয়, এটাকে প্রভাবিত করেছে এবং ধর্মীয় পরিচয়গুলো কিভাবে বাঙালি পরিচয়ে গিয়ে প্রভাবিত করে বাঙালি সংস্কৃতিতে মুসলিম ধর্মের সংস্কৃতি, হিন্দু ধর্মের সংস্কৃতি, বৌদ্ধ ধর্মের সংস্কৃতি কীভাবে এখানে সংমিশ্রণ ঘটেছে সে সম্পর্কিত বিষয়গুলো আলোচনা এখানে চলে আসবে। এরপরে আছে হচ্ছে যে পরিচয় গঠনে সামাজিক রাজনৈতিক আন্দোলনের প্রভাবটা কেমন, অর্থাৎ এখানে আমাদের যে পরবর্তী ব্রিটিশ আমল কিংবা পাকিস্তান আমলে গিয়ে এখানে যে আমাদের সামাজিক রাজনৈতিক মুক্তির যে আন্দোলনগুলো ঘটেছে সেগুলোতে আমাদের যে বাঙালি আইডেন্টিটি, বাঙালি যে পরিচয়, সেটি কিভাবে এখানে প্রভাবিত করেছে এবং সর্বশেষ 1971 সালের যে মহান মুক্তিযুদ্ধ ঘটেছে সে মহান মুক্তিযুদ্ধে বাঙালি পরিচয়ের প্রভাব এবং পরিবর্তন কতটুকু ভূমিকা পালন করেছে সে সম্পর্কিত আলোচনা হচ্ছে আমাদের এই পঞ্চম অধ্যায়টিতে রয়েছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এর আগে আমাদের পরের টপিকটিতে, সেটা হচ্ছে বাঙালি পরিচয়ের উপর সমসাময়িক বিতর্ক, অর্থাৎ বর্তমান সময়ে আমাদের যে বাঙালি পরিচয়টি রয়েছে এটা নিয়ে নানা ধরনের বিতর্ক রয়েছে, সেই সমসাময়িক বিতর্কগুলো নিয়ে কিছু পর্যালোচনা থাকবে এই টপিকটিতে। এবং পরিচয় পুনর্নির্ধারণে যুব সমাজের ভূমিকা এই টপিকটি রয়েছে এবং বিশ্বায়নের প্রভাব আমাদের এই বাঙালি পরিচয়ের ক্ষেত্রে কী ধরনের প্রভাব ফেলছে সে বিষয় নিয়ে আলোচনা রয়েছে। এবার ষষ্ঠ অধ্যায়ে যাচ্ছি। ষষ্ঠ অধ্যায়ে আছে হচ্ছে আমাদের মূল যে হেডিংসটা অধ্যায়ের, সেটি হচ্ছে 1971 সালের মুক্তি আন্দোলন থেকে একেবারে 2024 সালের যে জুলাই গণ অভ্যুত্থান ঘটেছে, এই জুলাই গণ অভ্যুত্থানের সার্বিক যে আলোচনা সে বিষয়গুলো এখানে রয়েছে। প্রথম টপিকটিতে আছে যে পশ্চিম পাকিস্তান কর্তৃক পূর্ব পাকিস্তানের উপর রাজনৈতিক অর্থনৈতিক যে শোষণ বা যেটাকে আমরা বলছি হচ্ছে বৈষম্য, সে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা রয়েছে। 2 নম্বরে রয়েছে হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 6 দফা আন্দোলন, আগরতলা ষড়যন্ত্র মামলা এবং 1970 সালের যে গণ অভ্যুত্থান ঘটেছে সে সম্পর্কিত আলোচনা এখানে আছে। এছাড়া 1970 সালের সাধারণ নির্বাচন, সম্পর্কিত একটি টপিক এখানে রয়েছে, অর্থাৎ 1970 সালের যে পাকিস্তানের সাধারণ পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ যে জয়লাভ করেছে সে সম্পর্কিত আলোচনা এখানে রয়েছে এবং অসহযোগ আন্দোলন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণ এবং স্বাধীনতার ঘোষণা, সে বিষয়গুলো এখানে রয়েছে। এবং কিছু মহান ব্যক্তিত্বের সম্পর্কে এখানে আমাদের এই অধ্যায়টিতে পড়তে হবে। তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হক রয়েছেন, হোসেন শহীদ সোহরাওয়ার্দী রয়েছেন, মাওলানা ভাসানী রয়েছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রয়েছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভূমিকা এ সম্পর্কিত আলোচনা এখানে রয়েছে। এবং 1971 সালের মুক্তিযুদ্ধ, গণহত্যা প্রতিরোধ, মুক্তিযুদ্ধের ভূমিকা বা মুক্তিবাহিনীর ভূমিকা, স্বাধীনতা বা স্বাধীনতা পরবর্তী চ্যালেঞ্জ, জাতি গঠনের ভূমিকা, রাজনৈতিক অস্থিরতা এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনামলের যে অস্থিরতাগুলো ছিল এবং যে দুর্ভিক্ষ ছিল সে সম্পর্কিত আলোচনা এখানে রয়েছে। পাশাপাশি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাকশাল গঠনে যে গণতন্ত্রের হুমকি, সে বিষয়গুলো এখানে আলোচনা এসেছে। পাশাপাশি এখানে আরেকটি টপিক রয়েছে যে স্বাধীন Bangladesh পরবর্তী যে গণ অভ্যুত্থানগুলো ঘটলো এবং গণতান্ত্রিক যে আন্দোলনগুলো হয়েছিল সেই সম্পর্কিত আলোচনা এখানে আছে। 1980 সালের পর থেকে যে 80-র দশকের যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল, সেই স্বৈরাচার বিরোধী আন্দোলনের বিশদ আলোচনা রয়েছে এই অধ্যায়টিতে। এবং 90-এর যে গণ আন্দোলন পরবর্তীকালে কী ধরনের প্রভাব ফেলেছে পরবর্তী বাংলাদেশের রাজনীতিতে সেই সম্পর্কিত আলোচনা। এবং একেবারে সর্বশেষ যে টপিকটি রয়েছে ষষ্ঠ অধ্যায়ের, সেটি হচ্ছে 2024 সালের যে রাজনৈতিক ও সামাজিক সংস্কার আন্দোলন হয়েছিল পুরো জুলাই মাস জুড়ে এবং পরবর্তীতে 2024 সালের 5ই আগস্ট তৎকালীন সরকার প্রধান যে Bangladesh পদত্যাগ করে Bangladesh ত্যাগ করেছেন সে সম্পর্কিত বিষয়গুলো এখানে রয়েছে। সপ্তম অধ্যায়ে রয়েছে যে জাতিগত গোষ্ঠীর ইতিহাস, অর্থাৎ বাংলাদেশের যে আদিবাসী রয়েছে সে আদিবাসী সম্প্রদায়ের আলোচনা আছে, ঐতিহাসিক উপস্থিতি, বাঙালি জাতি গঠনে এই আদিবাসী সম্প্রদায়ের কী ধরনের উপস্থিতি ছিল, অবদান ছিল সে সম্পর্কিত বিষয় আসবে। এবং বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে যে আদিবাসী সম্প্রদায় রয়েছে তাদের সাংস্কৃতিক অনুশীলনগুলো আলাদা আলাদাভাবে এই টপিকটিতে আমরা জানব। ভূমি অধিকার, অর্থাৎ আমাদের যে বাঙালি জনগোষ্ঠী এবং আমাদের এখানকার যে পাহাড়ি জনগোষ্ঠী, এই জনগোষ্ঠীর ভূমির উপর কার অধিকার বা কার স্বত্বাধিকার রয়েছে সে সম্পর্কিত আলোচনা আছে। এবং সাংস্কৃতিক বৈশিষ্ট্যে আত্মীকরণে কার অধিকার থাকবে বা কী ধরনের অধিকার তাদের রয়েছে সে সম্পর্কিত বিষয়। এছাড়া বাঙালি জাতিগোষ্ঠীর ইতিহাস গঠনে আমাদের যে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো রয়েছে সেগুলোর অবদান এবং ত্যাগ কতটুকু রয়েছে, মহান মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, জাতিগত সংখ্যালঘুদের রাজনৈতিক প্রতিনিধিত্ব, এই সবগুলো বিষয় এখানে আছে। এবং রয়েছে জাতিগত সংখ্যালঘুদের রাজনৈতিক প্রতিনিধিত্ব। এবং অষ্টম অধ্যায় সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে সেটিতে রয়েছে যে সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিক রূপান্তর। এখানে বাঙালি সংস্কৃতির বিবর্তন, প্রাচীন ঐতিহ্য থেকে আধুনিক অভিব্যক্তিতে কী ধরনের ভূমিকা রয়েছে সে সম্পর্কিত আলোচনা এখানে থাকবে। বাঙালি পরিচয় গঠনে সাহিত্য, সঙ্গীত ও শিল্পের ভূমিকা কী ধরনের সেই সম্পর্কিত আলোচনা। এবং সাহিত্য রিলেটেড একটি টপিক এখানে রয়েছে, সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম।
এবং অন্যান্য যে সাংস্কৃতিক ব্যক্তিত্বদের অবদান রয়েছে বাংলা সংস্কৃতি তৈরিতে বা রূপান্তরে, তাদের আলোচনা আসবে। এবং আরেকটি আলোচনা রয়েছে যে বাঙালি সংস্কৃতির উপর বিশ্বায়নের প্রভাব, ঐতিহ্যবাহী শিল্পকলার পুনরুজ্জীবন, সাংস্কৃতিক উদ্ভাবনে যুব সমাজের ভূমিকা কেমন সেই সম্পর্কিত আলোচনা রয়েছে আরেকটি, এবং নগরায়ন, পরিবেশগত পরিবর্তন এবং সাংস্কৃতিক পণ্যায়ন, এই বিষয়গুলো আমাদের সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে সাংস্কৃতিক ঐতিহ্য ও আধুনিক রূপান্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের এই নতুন যে কোর্সটি সংযোজন করা হয়েছে এবছর, এই নতুন কোর্সটিতে এই টপিকগুলো ভালোভাবে আপনারা যদি আয়ত্ত করতে পারেন তাহলে এই কোর্সটিতে আপনারা খুব ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ। তো অনার্স প্রথম বর্ষে সারা বাংলাদেশের যারা এবছর অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছেন এবং যাদের এই কোর্সটি এবারেই আবশ্যিক করা হয়েছে, তারা মূলত হচ্ছে এই চ্যানেলটি ফলো করতে পারেন। ফলো করে আপনি এখান থেকে প্রত্যেকটি প্রশ্নের উত্তর আপনি বা ধারণা আপনি অর্জন করতে পারবেন। পরীক্ষা সংক্রান্ত যে কোনো নির্দেশনা আপনি এখান থেকে পাবেন। ভিডিওটি দেখা শেষ হলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে একটা সাবস্ক্রাইব।